নমস্কার বন্ধুরা, কেমন আছেন? দাস ফ্যামিলি ভ্লগসে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমার রেসিপি হলো ঘুগনি। তো ঘুগনি বানানোর জন্য আমি এখানে দুই তিন ঘন্টা আগে এই যে ইয়েলো মটরটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। মটরটাও ভালো করে ভিজে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে একদম নখ ঢুকে যাচ্ছে, তার মানে ভালো করে ভিজে গেছে। এখন এটাকে কি করব, আমি একটা কুকারের মধ্যে দিয়ে একটু বয়েল করে নেব। তো আমি ঘুগনিটা খুব সহজভাবে এবং টেস্টিভাবে বানাতে চলছি। তো আমি কি কিভাবে কি করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং পাশে থাকবেন। তো এই বলতে বলতে দিয়ে দিলাম আমি সব ঘুগনিগুলো, মটরগুলো, সরি সব ইয়েলো মটরগুলো আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য একটু জল, সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এখন কুকারটা লাগিয়ে আমি গ্যাসে বসিয়ে দেবো। তো কুকারটা গ্যাসে চাপিয়ে দিলাম, এক সিটি মেরে আমি বন্ধ করে দেবো। তো যতক্ষণে মটরটা সিদ্ধ হচ্ছে ততক্ষণে আমি মশলা টশলাগুলো করে নিই। তো এই যে আমি এখানে দুটো আলু নিয়ে নিয়েছি, আলুকে এখন একদম পাতলা পাতলা করে কেটে নেব। তো আলুটাও আমি কাটাটা দেখিয়ে দিচ্ছি, কারণ বেশি বড় করা যাবে না, পাতলা পাতলা করে করতে হবে। ছোট ছোট করে কেটে নেব। এই যে এইভাবে করে আমি আলুগুলোকে কেটে নেব। তো চলুন আমি ভালো করে আলুগুলোকে কেটে নিই। আলুগুলো আমার এই যে ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে। এখন একটা বাটিতে জল নিয়ে আলুগুলোকে কতক্ষণ ভিজিয়ে রাখবো। আর আলুগুলো ভিজিয়ে রেখে আমি মশলার জন্য কি কি নেব সেটা রেডি করে নিই। সিটি পড়ে গেছে, কুকারটা নামিয়ে কিছুক্ষণ ঠান্ডার জন্য রেখে দেবো। আর একটু গ্যাসটা বের করে দেবো যাতে মটরটা বেশি সিদ্ধ হয়ে না যায়। গ্যাসটা আমি বের করে নিয়েছি। আর এদিকে দেখাচ্ছি একটা মটর কি সুন্দর সিদ্ধ হয়েছে, বেশিও সিদ্ধ হয়নি কমও সিদ্ধ হয়নি, একদম সুন্দরভাবে পারফেক্টভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। আর এখানে মশলার জন্য আমি মশলাটা রেডি করে নিয়েছি, এখন মিক্সিতে পেস্ট করে নেব। তো কী কী নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি রসুন, আদা, ঝালের জন্য কাঁচা লঙ্কা, তারপরে একটা দিয়েছি কাঁচা টমেটো, কারণ কাঁচা টমেটো এ কারণে দিয়েছি, একটা মানে কাঁচা টমেটোটা তো সবাই জানে একটু টক টক ফ্লেভার আসে, তো টকটা যদি ঘুগনিতে কাঁচা টমেটো দেওয়া হয় তবে এটা স্বাদটা আরও বেশি বেড়ে যাবে, তাই আমি একটা কাঁচা টমেটো দিলাম। আর এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ আমি কেটে নিয়েছি, এই পেঁয়াজটা আমি ইসে করব, মশলার সাথে পেস্ট করে নেব। আর এই যে এখানে যে একটু বড় বড় মোটা মোটা করে কেটে রেখেছি, এটা আমি মশলার সাথে দেবো, তার মানে এই যে ভাজা ফোড়নের জন্য দেব। তো চলুন আমি আগে মশলাটা করে নিয়ে আসি।
তো এই যে মিক্সিং জারের মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে পেস্ট করে নিয়ে আসব। তো এইদিকে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো, মাস্টার্ড অয়েল। এটা আপনারা চাইলে সাদা তেলও রান্না করতে পারেন, অসুবিধা নেই। তো তেলটা, কড়াইটা তো প্রচণ্ড গরম ছিল, তেলটাও গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো দুটো তেজপাতা, তারপর দিয়ে দেবো অল্প সাদা জিরে। জিরের কালারটা চেঞ্জ হয়ে আসলে তারপর দেবো পেঁয়াজ। জিরের কালারটা চেঞ্জ হয়ে গেছে, এবার কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে সামান্যই ভাজবো, বেশি ভাজবো না। এবার কি করব, এই যে আলুটা যে কেটে রেখেছিলাম আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে দিয়েছি। এবার আলুটাকে তেলের মধ্যে ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে আমি মশলাটা করে নিয়ে আসি। উপর যে খোসাগুলো ভেসেছিল এগুলোকে আমি এইভাবে এই যে বেছে বেছে ফেলে দেবো, খোসাগুলো লাগবে না। আর সবজিতে যদি খোসাগুলো থাকে ভালো লাগবে না টেস্টটা, তাই আমি খোসাগুলো তুলে তুলে ফেলে দিচ্ছি। আর এদিকে তো আলু ভাজাটা হচ্ছে, আলুটা আর একটু ভাজা হলে তারপর মশলা দিয়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার পেস্ট করে রাখা মশলাগুলো সব ঢেলে দেবো। মশলাগুলো ঢেলে দিলাম। এবার মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো, তারপর এক এক করে আরও কিছু ড্রাই মশলা আমি দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচের মতো হলদির গুঁড়ো, এক চামচের মতো ধনের গুঁড়ো আর এক চামচের মতো জিরের গুঁড়ো। তো এখন সবগুলো উপকরণকে ভালো করে ভেজে নেব, যাতে হলদির গন্ধটা চলে যায় এবং জিরার গন্ধটাও চলে যায়। তো সব মশলাগুলোকে আমি ভালো করে ভেজে নিই। মশলাটা আমি ভেজে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার কি করব, এই যে বয়েল করে রেখেছিলাম যে ইয়েলো মটরগুলো, সেগুলোকে ঢেলে দেবো। তো ঢেলে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমি আগে যেহেতু নুন দিইনি এই জন্য নুনের পরিমাণটা একটু বেশি দেবো, দিয়ে দিলাম। এবার সে ইয়েলো মটরের সাথে সব মশলাগুলোকে আমি আরও মিনিট দুয়েকের মতো ভালো করে ভেজে নেব।
দুই তিন মিনিট পরে আবার ফিরে আসলাম। এসে আবার আমি ঘুগনিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জল যে ছিল মটরটা আর নুন দেওয়ার পর জল বেরিয়ে গেছিলো না, সেটা শুকিয়ে গেছে এবং মশলাটার থেকে ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে। এখন আমি কি করব, এই যে মিক্সিতে যে ধুয়ে জল রেখেছিলাম সেই মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। দিয়ে দিলাম জল। এবার কতক্ষণ অপেক্ষা করব ঝোলটা যাতে উতলে যায়। আর দিয়ে দেবো একটু স্বাদ মতো চিনি। চিনিটা দিলে ভালো লাগবে, মটরটা একটু মিষ্টি মিষ্টি লাগবে। তো চিনিটাও আমি দিয়ে দিলাম। এবার অপেক্ষা করব যত মশলাটা যাতে ভালো করে বয়েল হয়ে যায় এবং ঘুগনিটা উতলে যায়। তো ঘুগনিটা হয়ে গেছে, একদম ঘন হয়ে গেছে। ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তো এখন আমি একটু গরম মশলা ছিটিয়ে তারপর নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। নামিয়ে তারপর একটু ঠান্ডা করে আবার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করছি। তো রেডি হয়ে গেল আমার ঘুগনিটা। তো আমি নামিয়ে গরম গরমই একটা সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কম সময়ে কি টেস্টি একটা আমি ঘুগনির রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারাও একদিন বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর ঘুগনি তো কম বেশি সবাইরই প্রিয়। কেউ কেউ খেতে ভালোবাসে মুড়ির সাথে, কেউ আবার রুটির সাথে খেয়েও খেয়ে ভালোবাসে, কেউ আবার লুচির সাথে খেয়ে ভালোবাসে। তো অনেক রকমের লোকে অনেকভাবে খেতে ভালোবাসে। তো আপনারা কী কীভাবে খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো আমার এই ভিডিওটা এ পর্যন্তই রইল। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.